আমরা কার্যত ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে, অর্থাৎ ইলেকশন কমিশন এখানে রিটার্নিং কর্মকর্তাকে নিয়োগ করেছে, তিনি ইলেকশন পরিচালিত করতেছে। আমরা আইন শৃঙ্খলার বিষয়টি এবং সামগ্রিক বিষয় আমাদের বলতে পারি, এখানে ধরেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে মোবাইল কোর্ট আছে, পুলিশের স্ট্রাইকিং মোবাইল টিম রয়েছে এবং কেন্দ্রের স্ট্যাটিক ফোর্স রয়েছে। এখন পর্যন্ত আমরা ওরকম কোনো অভিযোগই পাইনি। কার্যত দু একটি অভিযোগ পেয়েছিলাম, আমরা ঘটনাস্থলে গিয়ে দেখেছি যে এই অভিযোগগুলো সত্য নয়। সুতরাং আমি বলবো যে ইলেকশন খুবই শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হচ্ছে, এটি আমাদের বক্তব্য।
হ্যাঁ, আপনারা দেখছেন যে উৎসবমুখর কিছুটা তো আছেই, ভোটাররা নির্বিঘ্নে এসে ভোট দিচ্ছে এবং আমরা এটি নিশ্চিতকল্পে কিন্তু আমাদের ব্যাপক যে নিরাপত্তা পরিকল্পনা তার মাঝেই এখানে মোবাইল স্ট্রাইকিং, আমাদের অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্ট্যাটিক এখানে ভিতরে আছে। সার্বিকভাবে আমরা একটি নিরাপত্তার চাদরে রেখেছি এবং এক্ষেত্রে আমরা নিশ্চিত করতে চাই ভোটের পরিবেশটি যাতে উৎসবমুখর একদম শেষ পর্যন্ত থাকে এবং আশা করব ভোটের পরেও সেটি যাতে নিশ্চিত থাকে এবং আমরা সেটির জন্য সচেষ্ট থাকব।